নমস্কার, এই মুহূর্তে আমার সাথে আছেন মোহনবাগান কর্মসমিতির সদস্য, বিশিষ্ট ফুটবল প্রশাসক, ডায়মন্ড হারবার এফসির সচিব তথা ধারাভাষ্যকার মানস ভট্টাচার্য। মানসদা, স্বপ্নভঙ্গ হয়েছে যুবভারতীতে শনিবার। মোহনবাগান নিজেদের পারফরমেন্স রিপিট করতে পারেনি, যেটা খেতাব নির্ধারক ম্যাচে কাপ উইনার্স শিল্ডের যে পনেরোই এপ্রিল হয়েছিল সেই ম্যাচে তারা করেছিল। এই ম্যাচ থেকে কি শিক্ষা নিল মোহনবাগানের টিম ম্যানেজমেন্ট বা কি শিক্ষা নেওয়া উচিত?
দেখো, সবার আগে আমি বলি, দশ বছর হয়ে গেল আইএসএল। আইএসএল নিয়ে আমাদের অনেক কথা ছিল যে আইএসএল থেকে আমরা কিছু পাচ্ছি না বা কিছু আসছে না, এরকম আমাদের কথা ছিল। কিন্তু কালকে এমন একটা ম্যাচ দেখলাম যে ম্যাচটা থেকে একটা শিক্ষা পেলাম যে আইএসএল থেকে আমরা সবচাইতে যেটা লাভবান হয়েছি সেটা হলো বিদেশি খেলোয়াড়দের সাথে স্বদেশি খেলোয়াড়দের একটা সুন্দর মেলবন্ধন। দেখো, যে সমস্ত খেলোয়াড়রা খেলেছে তাদের যদি তুমি দেখো, নর্থ ইস্টের, পাঞ্জাবের খেলোয়াড়রা খেলেছে, একটা নতুন মোড়কে বলবো না, একটা নতুন ছন্দে খেলেছে। ওদের কোচ এত সুন্দরভাবে দলটাকে মোটিভেটেড করেছিলেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত ওরা একটা টিম গেম খেলেছে। আমরা কি শিক্ষা পেলাম? প্রথম কথা হচ্ছে বয়স্ক খেলোয়াড়দের কিন্তু নিয়ে ভাবতে হবে মোহনবাগানকে, তারুণ্যের ওপর কিন্তু জোর দিতে হবে। যে সমস্ত বিদেশিদের তারা এনেছেন, যারা খেলেছে, দেখো ডিয়াজ, আর্জেন্টাইন এই ফুটবলারটি অত্যন্ত দক্ষ ফুটবলার, বয়স কম, ওদের মধ্যে টিরি একটু হয়তো বয়সে বড়, অভিজ্ঞতা একটু হয়তো বেশি, কিন্তু এত সুন্দরভাবে পুরো দলটা একটা মেশিনের মতো ফুটবল দিয়েছে, সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে।
মানে তুমি কি মোহনবাগানের হেক্টরের বয়সের কথা বলছো?
বিদেশি
আমি কাউকে
হেক্টর, কাউকো, কাউকোর কথাও বলবো, এদের বাবা কামিংস, এটা টাইম হয়ে এসছে এখন। কামিংসকে তুমি কখন গোল করবে, তারপরে একটা হবে, এইভাবে তো তোমাকে তো নাইনটি মিনিট খেলতে হবে। তুমি যদি কালকের ম্যাচটা দেখো, একচল্লিশ মিনিটে প্রথম অ্যাটাক করেছিল মোহনবাগান, প্রথম একটা একটা তারপরে চুয়াল্লিশ মিনিটে মোহনবাগানের গোল।
একদম
তারপরে এই ম্যাচে উল্লেখযোগ্য মোহনবাগানের বলার মতো কি আছে? কিছুই দিতে পারি আমরা।
ওই পাঁচ মিনিটের স্পেলটা ছাড়া মোহনবাগানকে খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ, মোহনবাগানকে আমি খুঁজেই পাইনি। তার মধ্যে ওদের দুটো, একটা ক্রস বারে লেগেছে, একটা পোস্টে লেগেছে, যেখান থেকে ওরা গোল পেয়ে যেতে পারতো, ঠিক কিনা?
থামতে থামতে দুটো
আমার যেটা বক্তব্য যে দল গঠনের ক্ষেত্রে অবশ্যই মোহনবাগান অফিসিয়ালদের এটা ভাবতে হবে, বিদেশি চয়নের ক্ষেত্রে এবং স্বদেশি খেলোয়াড়দের ক্ষেত্রে, যে সেই সমস্ত খেলোয়াড়দের নিতে হবে যাদের মধ্যে একটা চেষ্টা থাকবে, তাগিদ থাকবে তাদেরই। কালকে হাফার সাথে বড় ভুলও করেছে। যে খেলোয়াড়টিকে মাঠে রাখা উচিত ছিল, অনিরুদ্ধ থাপা খেলছিল, সেখানে কাউকে মিনিট রেখেছিলেন, যে ছেলেটা সাত মিনিটের পরে কোনো দমই নেই, দৌড়াতেই পারছে না।
এটা খুব স্বাভাবিক ব্যাপার যে ফিনল্যান্ডের ছেলে সে মাইনাস থার্টি মাইনাস টোয়েন্টি ফাইভের মধ্যে সে তাকে দীর্ঘদিন সময় থাকতে হয়, তারপর এখানে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
এটা
মানসদা কখনো কাউকোর পারফরমেন্স, এই কাউকোই কিন্তু আবার মোহনবাগানকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে সাহায্য করেছিল। মানে আমি বলছি যে সে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কাউকোর একটা পারফরমেন্স থাকবে, কিন্তু তারপরে বোধহয় কাউকোর কাছ থেকে আশা না করাই ভালো। এটাই বোধহয় আমাদের এই সিজনটা দেখিয়ে দিল যে জনি কাউকো যখন ড্রাস্টিক চেঞ্জ হয়ে যাচ্ছে চৈত্র মাসের পর, তখন আর জনি কাউকো চলছে না, তোমাকে একটা বিকল্প রাখতে হবে জনি কাউকোকে যদি তুমি টিমে রাখো।
একশো বার একশো বার ঠিক, তুমি ঠিকই বলেছো। কারণ ওয়েদারটা ওদের পক্ষে সুইটেবল নয়, ওদের খুব কষ্ট হবেই। কারণ যে দেশ থেকে এসছে সে দেশের টেম্পারেচারের সাথে আমাদের দেশের আবহাওয়ার কিন্তু অনেক তফাৎ রয়েছে। এই ব্যাপারটাও কিন্তু ভাবতে হবে। আরেকটা জিনিস যেটা আমার মনে হয়েছে যে সিস্টেম তিন ব্যাকে খেলতে গেলে যে দক্ষতা দরকার তিনজন ডিফেন্ডারের, এই মোহনবাগানের সেটা নেই।
একদম
শুভাশিসের কথা বলো, ডান দিকে যদি তুমি
আনোয়ারকে যেভাবে স্টপার স্টপার করে গিয়ে আশিস রায়ের জায়গাটা কভার করার কথা যখনই হচ্ছে তখন একটা গ্যাপ হয়ে যাচ্ছে।
আনোয়ারের কথা বলো এবং হেক্টর, অবশ্যই অবশ্যই ওরা কিন্তু চারটে রিজিড ডিফেন্ডার নিয়ে খেলেছে এবং ওরা যখন অ্যাটাকে এসছে তখন দশজন অ্যাটাকে চলে এসছে। আবার যখন ডিফেন্স করেছে তুমি লক্ষ্য করে দেখবে দশজনই কিন্তু ডিফেন্সে চলে এসছে। এটাই হচ্ছে টোটাল ফুটবল। স্টপার গিয়ে গোলে শট মেরে আসছে, এটাই তো ফুটবল হওয়া উচিত। আজকে আমাদের হেক্টরের কথা যদি তুমি বলো, হামিলের কথা যদি বলো, যখন ওরা খেলে ওদের মধ্যে থেকে আমরা এই জিনিসটা কিন্তু কোনো সময় কিন্তু পাই না।
এবং তিনটে তিনটে গোলের মধ্যে দুটো গোল মিডল করিডোর দিয়ে হয়েছে, হেক্টরের জায়গাতে
এখান থেকে মিডিল করিডোর দিয়ে হয়েছে এবং দুটো গোল হয়ই না।
হয়।
ভালো ডিফেন্ডার হলে গোল হবে না।
হুম।
আমি আমি মানে অনেকে বলবে যে আমাদের সময়কার কথা শুধু বলছি, রঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, শ্যামল ব্যানার্জি, কৃষ্ণেন্দু রায়, এই সমস্ত ডিফেন্ডাররা থাকলে ওখানে বল টাচ করতে পারবে না, ও বল টাচই হবে না।
হ্যাঁ, আর একটা জিনিস মানুষটা,
কমতম দত্ত, ওরা দারুণভাবে কভার করতে জায়গাটা।
মোহনবাগান এএফসি কাপ, এই যে সিনিয়র দলটা, আমাদের আইএসএল, ডুরান্ড কাপ এবং সুপার কাপ মিলিয়ে প্রায় বিয়াল্লিশটা গোল খেয়েছে গোটা মরশুমে। একটা বড় দল, তার এত সাফল্য, সেই দল যদি এত গোল খায়, সেখানে তো ডিফেন্সের যে খামতি আমরা তো দেখতে পেলাম। ডিফেন্সটাকে কি একদম ঢেলে সাজানো উচিত নয় স্বদেশি বিদেশি?
অবশ্যই, আমি তো প্রথম থেকেই বলছি মোহনবাগানের সবচাইতে বড় ড্রব্যাকস হচ্ছে তাদের ডিফেন্ডার। এই বিয়াল্লিশটা গোল খেয়েছে, বিশাল কাইথ গোলে না থাকলে আরো বারোখানা যোগ করো তুমি,
একদম একদম।
আরো বারোখানা গোল যোগ হতো।
এটা মোহনবাগান কর্মকর্তাদের, সুপার জায়ান্ট কর্মকর্তাদের রাখতে হবে। মোহনবাগান ডিপ ডিফেন্স বলে সারা সিজনে কিছু ছিল না। মোহনবাগান এবার উতরে গেছে দিমিত্রির মতো একটা স্ট্রাইকার পেয়েছে বলে, মানতেই হবে। মাঝে মাঝে সাদিকু, মাঝে মাঝে কামিংস দারুণ গোল করেছে, লিস্টন কোলাসো গোল করেছে, মনবীর গোল করেছে। এরা এত গোল করেছে বলেই তোমার এতগুলো গোল হজম করার পরও সাফল্য দলের এসেছে। একটা টাইম এরা খুবই ভালো খেলেছে, কিন্তু গতকালকে পারফরমেন্স যদি তুমি ভুলে যেতে চাও, ভুলে যেতে হবে। ওই দল থেকে ছয় থেকে সাতজন আগামী বছর থাকতে পারে, এটা নিয়ে কিন্তু কর্মকর্তাদের ভাবতে হবে। একটা সময় দাপট ছিল কলকাতার ফুটবলারদের ভারতীয় ফুটবলে, এখন কিন্তু নর্থ ইস্টের প্লেয়াররাই কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। তার মধ্যে পাঞ্জাবের ছেলেদের কথাও কিন্তু তোমার বলতে হবে। মেহতাব সিং, মেহতাব সিং এর কথা বলবো, হ্যাঁ
চারজন নর্থ ইস্টের প্লেয়ার ছিল, দুজন পাঞ্জাবি ছিল, মেহতাব এবং বিক্রম প্রতাপ সিং।
মেহতাবের কথা বলবো। ইস্টবেঙ্গল একাডেমিতেই কিন্তু এই ছেলেটার উত্থান, অত্যন্ত ভালো ফুটবল কিন্তু ছেলেটা খেলেছে, এটা মাথায় রাখতে হবে। এবং রাহুল ভেকে, সেও একটা সময় ইস্টবেঙ্গলে খেলে গেছে।
নিশ্চয়ই।
রাহুল ভেকের পারফরমেন্স আমাকে তো দারুণ মুগ্ধ করেছে। উইং ব্যাক যদি এরকম না হয় তাহলে কি করে একটা দলের আক্রমণ এবং রক্ষণটা আটোসাটো হবে? এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু ভুগতে হবে। আমি শুভাশিস, আনোয়ার এদের ছোট করছি না, কিন্তু পারফরমেন্সের বিচারে ওদের কিন্তু অনেক টেক্কা দিয়েছে পক্ষ দলের খেলোয়াড়েরা। এই ব্যাপারগুলো কিন্তু দল গঠন, একটা ভালো দল গঠন করতে গেলে তোমাকে কিন্তু ভারসাম্য রাখতে হবে, ডিফেন্সের ওপর নজর দিতে হবে। এই ডিফেন্স নিয়ে কিন্তু মোহনবাগান এতগুলো খেয়ে গেছে, তারপরেও সাফল্য এসছে। তার প্রধান কারণ মাঝমাঠ এবং ইয়েতে তোমার ওদের সাফল্য এসছে বলেই ওরা কাজের কাজটা করতে পেরেছে।
অনেক ধন্যবাদ মানস দা আমাদের সঙ্গে থাকার জন্য।